আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আপনারা দেখতে পাচ্ছেন এনজিলক 50 মিলিগ্রাম ট্যাবলেট। এর মধ্যে মূল উপাদান রয়েছে লোসারটান পটাশিয়াম 50 মিলিগ্রাম। এটি Square Pharmaceuticals লিমিটেডের একটি ওষুধ। ইউনিট প্রাইস প্রতি পিস দাম 10 টাকা। এক বক্সে 50টি ট্যাবলেট থাকে, মোট দাম 500 টাকা। এনজিলক 50 মিলিগ্রাম ট্যাবলেটটি মূলত কী কাজ করে? এটি মূলত উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে বেশ কার্যকর। যাদের হাই প্রেশার রয়েছে তাদের জন্য এই ট্যাবলেটটি বেশ কার্যকর। একটি বিষয় জেনে রাখা ভালো, যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে ওষুধ সেবন করা উত্তম। আজকে আপনাদের জানাবো এনজিলক 50 মিলিগ্রাম ট্যাবলেটটি অন্য অন্য ওষুধ কোম্পানি কী নামে পাওয়া যায়। সহজ করে বলি, এনজিলক ওষুধটি অন্য অন্য ওষুধ কোম্পানি কী নামে বাজারজাত করেন বা তৈরি করেন। অ্যাকুসান 50 মিলিগ্রাম ট্যাবলেটটি তৈরি করেছেন কনকর্ড ফার্মাসিউটিক্যালস লিমিটেড। অ্যানজিটান 50 মিলিগ্রাম ট্যাবলেটটি তৈরি করেছেন কেমিস্ট ল্যাবরেটরিজ লিমিটেড। আনিন 50 মিলিগ্রাম ট্যাবলেটটি তৈরি করেছেন ডেল্টা ফার্মা লিমিটেড। অ্যান্ড্রেভ 50 মিলিগ্রাম ট্যাবলেটটি তৈরি করেছেন জেনারেল ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এরাটেন 50 মিলিগ্রাম ট্যাবলেটটি তৈরি করেছেন Unimed Unihealth pharmaceuticals limited. Cardison 50 milligram ট্যাবলেটটি তৈরি করেছেন বিকন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। কার্ডন 50 মিলিগ্রাম ট্যাবলেটটি তৈরি করেছেন এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। লার্ফ 50 মিলিগ্রাম ট্যাবলেটটি তৈরি করেছেন অপসনিন ফার্মা লিমিটেড। এলকে 50 মিলিগ্রাম ট্যাবলেটটি তৈরি করেছেন প্যাসিফিক ফার্মাসিউটিক্যালস লিমিটেড। লক 50 মিলিগ্রাম ট্যাবলেটটি তৈরি করেছেন গ্লোব ফার্মাসিউটিক্যালস লিমিটেড।
লোপোটেন 50 মিলিগ্রাম ট্যাবলেটটি তৈরি করেছেন ইউরো ফার্মা লিমিটেড। লোসাকর 50 মিলিগ্রাম ট্যাবলেটটি তৈরি করেছেন health care pharmaceuticals limited. লোসেন 50 milligram ট্যাবলেটটি তৈরি করেছেন ওরিয়ন ফার্মা লিমিটেড। লোসার 50 মিলিগ্রাম ট্যাবলেটটি তৈরি করেছেন নিফা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। লোসারড্রিল 50 মিলিগ্রাম ট্যাবলেটটি তৈরি করেছেন ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। লোসাটান 50 মিলিগ্রাম ট্যাবলেটটি তৈরি করেছেন পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। লোসিয়াম 50 মিলিগ্রাম ট্যাবলেটটি তৈরি করেছেন ইবনেসিনা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। লোস্টান 50 মিলিগ্রাম ট্যাবলেটটি তৈরি করেছেন জিসকা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। নোসারটান 50 মিলিগ্রাম ট্যাবলেটটি তৈরি করেছেন নভিস্তা ফার্মা লিমিটেড। ওসারটিল 50 মিলিগ্রাম ট্যাবলেটটি তৈরি করেছেন ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। ওস্টান 50 মিলিগ্রাম ট্যাবলেটটি তৈরি করেছেন রেনেটা লিমিটেড। পার্টিলস 50 মিলিগ্রাম ট্যাবলেটটি তৈরি করেছেন নাভানা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রিসলল 50 মিলিগ্রাম ট্যাবলেটটি তৈরি করেছেন ল্যাবএইড ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রোসান 50 মিলিগ্রাম ট্যাবলেটটি তৈরি করেছেন বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জানালাম Angilock 50 মিলিগ্রাম ট্যাবলেটটি অন্য অন্য ওষুধ কোম্পানি কী নামে তৈরি করেছেন। এটি মূলত হাই প্রেশার, যাদের উচ্চ রক্তচাপ রয়েছে তাদের জন্য বেশ কার্যকর। অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে ওষুধ সেবন করবেন। আর একটি বিষয় জানিয়ে রাখি, যে কোনো ওষুধ ক্রয় করার পূর্বেই প্যাকেটের গায়ে মেয়াদ আছে কিনা দেখে ক্রয় করবেন। সুস্থ থাকার জন্য বেশি বেশি বিশুদ্ধ পানি পান করবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।